ঠিক আছে, এই এখন।
ওয়াজ দ্বারা কলবের ফায়দা কিছু না, জিকিরে ফায়দা হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জিকির।
আল্লাহর নবী সাহাবী হযরতে আবু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সময় জবান থেকে কালিমা উচ্চারণ হচ্ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আবু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে কালিমা উচ্চারণ হচ্ছে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি করব কি করব? তখন সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম শুনো রে, তাইলে আবু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে দেখো আবু আলকামার বাবা বেঁচে আছে কিনা, আবু আলকামার মা বেঁচে আছে কিনা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু আলকামার বাড়িতে গিয়ে দেখেন আবু আলকামার বাবা বেঁচে নাই, তবে আবু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বেঁচে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাইলে আবু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে আমার কাছে সালাম জানাও, আমি আবু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের সাথে কথা বলবো। তখন আবু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা যখন আসলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে জিজ্ঞেস করলেন, ও আবু আলকামার মা, সত্য করে বলো, তোমার সন্তান তোমার সাথে কোনোদিন খারাপ আচরণ করেছে কিনা? আবু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা রাসূলকে ডাক দিয়ে বললেন, হাবিব, আমি আমার ছেলে আবু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বিবাহ করিয়েছি, তখন আবু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীর সম্মানার্থে আমাকে একটা ধাক্কা দিয়েছিল, আর সেই ধাক্কার কথা আমি এখনো বলতে পারি নাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে বললেন, ও আবু আলকামার মা, তুমি তোমার সন্তানকে মাফ করে দাও, তুমি তোমার সন্তানকে মাফ করে দাও। আবু আলকামার মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার সন্তানকে মাফ করতে পারবো না।
একটা জামাত জিকির শুরু করে দিল।
আচ্ছা ঠিক আছে, এই এখন।
ওয়াজ দ্বারা কলবের ফায়দা কিছু না, জিকিরে ফায়দা হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জিকিরের আগে হুজুর জিকির বয়ান করছে, আমি কিছু করছি, জিকির হয় না, আচ্ছা থেকে আমরা জিকির জিকির শুরু করে দিই।
আচ্ছা আচ্ছা শেষ করে পাঁচ মিনিট পাঁচ মিনিট পাঁচ মিনিট। আবু আলকামার মা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার সন্তানকে মাফ করতে পারবো না। আবু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মাফ করতে পারবো না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওরে সাহাবায়ে কেরাম শুনো, যদি আবু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মা আবু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে না মাফ করেন, আবু আলকামাকে পুড়িয়ে ফেলো। আবু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পুড়িয়ে ফেলো। যখন আবু আলকামার মা এই কথা শুনলেন, তখন আবু আলকামার মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার সন্তানকে মাফ করে দিয়েছি।
তখন আবু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে উচ্চারণ হচ্ছিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সঙ্গে সঙ্গে আবু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে কালিমা উচ্চারণ হয়ে গেছে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করলেন, এই যে আমার কাছে এই লোকটা এসে বসলো, তোমরা কি জানো এই লোকটাকে? তখন সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই লোকটা হচ্ছে জিবরাইল, তোমাদেরকে এবং আমাদেরকে ইসলাম, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো শেখানোর জন্য আমাদের কাছে এসে একটা দর্শ দিয়ে গিয়েছে। অর্থাৎ তোমরা এইভাবে তোমাদের জীবনকে পরিচালনা করবে। যাই হোক, সময় শেষের দিকে আমরা এখন কিছু জিকির করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন বেদুইন সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে এমন একটা আমল বলে দেন যে আমলের কারণে আমার জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইয়াসানু লিসানুকা লা ইয়াজালু লিসানুকা রাতাবান মিন যিকরিল্লাহ, তোমার জবানকে তুমি সদা সর্বদা জিকিরের মাধ্যমে তরুতাজা করে রাখো, হয়তো এই জিকিরের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহর কাছে দুইটা জিনিস চেয়ে দেব। এক নম্বর হলো কলবান শাকিরান, পরিশুদ্ধ একটা কলব। দুই নম্বর হলো ওয়ালিসানান যাকিরান, এমন একটা জিহ্বা চাওয়া, এমন একটা মন চাওয়া যে জিহ্বা দিয়ে আমরা সদা সর্বদা আল্লাহর জিকির করতে পারি।